নমস্কার, চাকরি সংক্রান্ত আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে bandhan bank প্রত্যেকটা জেলাতেই, প্রত্যেকটা স্টেটেই আট হাজার তিনশো একাত্তর পোস্টে তারা নিয়োগ করতে চলেছে। মাধ্যমিক পাস, এইচএস পাস এবং গ্র্যাজুয়েট আপনারা যেরকম অ্যাপ্লিকেবল আছেন বা যেরকম কোয়ালিফিকেশান নিয়ে আছেন সেরকম কোয়ালিফিকেশানে কিন্তু আবেদন ওরা ছেড়েছে। সেই ব্যাপারে আজকে ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত দেখাবো। এবং অ্যাপ্লাই করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগছে না, খুব সহজ একটা অ্যাপ্লিকেশন প্রসেস, আপনারা কিন্তু খুব সহজেই অ্যাপ্লাই করতে পারেন। S C, S T, O B C, general category সবই কিন্তু আছে। ফ্রেশার্স ক্যান্ডিডেট অবশ্যই অ্যাপ্লিকেবল, এক্সপিরিয়েন্সও অ্যাপ্লিকেবল, ফ্রেশার্সও অ্যাপ্লিকেবল। তো চলুন বেশি কথা না বলে আমি আপনাদের যে নোটিফিকেশানটা সেটাতে চলে যাচ্ছি। এই যে দেখুন নোটিফিকেশানটা, bandhan bank recruitment দু হাজার পঁচিশ, আট হাজার তিনশো প্লাস ভ্যাকেন্সি দু হাজার পঁচিশে bandhan bank অ্যাপ্লাই অনলাইন দিয়ে দিয়েছে। এবার একটু নিচের দিকে আসলে পরে দেখে নিন, যদি ডেটটা এখানে এক্সটেনশন করেছে, এখানে দোসরা জুন জুলাই দেওয়া আছে দু হাজার পঁচিশে, কিন্তু এটা সতেরোই জুলাই হবে, ডেটটা বাড়িয়ে দিয়েছে, হয়তো আরও বাড়তে পারে। দেখুন bandhan bank থেকে এটা ছেড়েছে নোটিফিকেশনটা। আর আট হাজার তিনশো একাত্তরটা সিট, মাধ্যমিক, এইচএস এবং গ্র্যাজুয়েট উভয় অ্যাপ্লাই করতে পারেন। ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু এটা নিয়োগ হবে। টোয়েন্টি সেকেন্ড মে অলরেডি শুরু হয়ে গেছে অ্যাপ্লিকেশন। আর এখানে দোসরা জুলাই দেওয়া আছে, কিন্তু এটা সতেরোই জুলাই অবধি চলবে, ডেট এক্সটেনশন করেছে। এবার দেখুন কোন কোন পোস্ট আছে, সেটা হচ্ছে এই যে কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ আছে, sales manager, cluster head, executive assistant, loan officer, branch banking officer, business development executive, office assistant. এই যে অফিস অ্যাসিস্ট্যান্ট দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু গ্রুপ ডি স্টাফদের জন্য। আপনারা যারা মাধ্যমিক পাস আছেন, এটা কিন্তু এই এই পোস্টে আপনারা আবেদন করতে পারেন। আপনাদের নিজের জেলাতেই কিন্তু সেটা সিলেকশন প্রসেসটা হবে, আপনারা যে জেলায় বিলং করছেন সেই জেলাতেই কিন্তু এই পোস্টিংটা দেওয়া হবে। তো এরকম অনেকগুলো পোস্ট আছে, আপনারা সেটা অ্যাপ্লাই করতে পারেন, দেখে নিতে পারেন। এবার দেখুন বয়স কি চাইছে, বয়স এখানে চাইছে কিন্তু এখানে আঠেরো থেকে চল্লিশ বছর। আর স্যালারি এখানে উল্লেখ করে দিয়েছে কত, দেখুন স্যালারি আছে প্রায় আঠাশ হাজার থেকে চৌষট্টি হাজার পর্যন্ত স্যালারি আছে, নিম্ন হচ্ছে আঠাশ হাজার টাকা। এবার দেখুন অ্যাপ্লিকেশন ফির ব্যাপারটা যেটা আছে, জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস সবই কিন্তু নীল, এখানে কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না, আপনারা কিন্তু আবেদন করতে পারেন। এসটি, এসটি, পিডাব্লিউডি ক্যাটাগরি এটাও কিন্তু নীল আছে। আর সম্পূর্ণ অনলাইন প্রসেস, অফলাইনে দেওয়ার প্রিন্ট আউট দেওয়ার কোনো প্রয়োজন নেই, অনলাইন অ্যাপ্লিকেশন করবেন। তো দেখে নেওয়া যাক এবার অনলাইন অ্যাপ্লিকেশন কী করে করবেন আপনারা, সেই পুরো অনলাইন ভিডিওটা বা কী করে আপনারা মোবাইল দিয়ে আবেদন করতে পারবেন এটা সেটা দেখিয়ে দিই এবার।
এবার আমি অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি বন্ধন ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে এসে নিচের দিকে চলে যাচ্ছে একটু, যেখানে ক্যারিয়ার অপশনটা রয়েছে। যে কোনো ব্যাংকের ক্ষেত্রে ক্যারিয়ার অপশন থাকে, আপনারা ক্যারিয়ারে চলে যাবেন। এই দেখুন ক্যারিয়ার, ক্যারিয়ার জয়েন আস, এই জয়েন আসে ক্লিক করবেন। জয়েন আসে গিয়ে ক্যারিয়ার যে অপশনটা দেখতে পাচ্ছেন ক্যারিয়ারে ক্লিক করবেন। ক্যারিয়ারে ক্লিক করলে পরে কিন্তু thank you for এরকম একটা ইন্টারেস্ট দেখাবে। আপনারা এখানে প্রসিড বাটনে ক্লিক করবেন, মোবাইল দিয়েও কিন্তু করতে পারবেন এটা। প্রসিড বাটনে ক্লিক করছি আমি। এবার একটু নিচের দিকে চলে আসুন, দেখবেন জয়েন our team, এই join us, join us now করতে হবে। জয়েন আস নাও করুন। এটা করলে পরে কিন্তু ফরম্যাটটা খুলে যাবে। এই দেখুন ফরম্যাটটা কিন্তু খুলে গেছে। আপনারা যে কোনো ডিস্ট্রিক্ট থেকে, যে কোনো স্টেট থেকে কিন্তু আবেদন করতে পারেন। এবার দেখুন প্রেফারেন্ট প্রেফার ডিপার্টমেন্ট, এখানে ডিপার্টমেন্ট কি আছে আপনি চুজ করবেন। আপনার অফিস অ্যাসিস্ট্যান্ট বা আদার্স যাই হোক না কেন, আপনি আদার্সে ক্লিক করতে পারেন আপনার পছন্দ মতো। আপনি এখানে আদার্সে ক্লিক করলেন, বা আপনার পছন্দ মতো যে ডিপার্টমেন্ট আপনি চুজ করছেন সেটা কিন্তু এখানে চুজ করতে পারেন আপনার পছন্দ মতো সেটা। আমি ব্রাঞ্চ বা ব্যাংকিং এখানে করতে পারি, ব্রাঞ্চ ব্যাংকিং। এবার আপনার লোকেশন কোথায় পড়ছে, ধরুন কলকাতা, কলকাতা পড়লো, কলকাতা করতে পারেন। অথবা যদি মালদায় বিলং করেন মালদা করতে পারেন। এখানে সিলেক্ট করে দিচ্ছি মালদা, কন্টিনিউ করে দিচ্ছি। এবার আপনার নেম, নেমটা এখানে দিয়ে দেবেন। এখানে নেম চাইছে, male female, date of birth, তারপর current pin code, current state. আপনি যে ডিস্ট্রিক্ট দেবেন, যে লোকেশান দেবেন, সেই লোকেশান দিয়ে কিন্তু নিয়ে নেবে এটা। এবার নিচের দিকে চলে যায় একটু, দেখুন কারেন্ট সিটি এবার চাইছে, কারেন্ট সিটি দিয়ে দেবেন। Highest qualification, year of passing, তারপর এখানে ফ্রেশার আর এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স দুটো অপশন আছে। আপনি ফ্রেশারে, ফ্রেশার থাকলে ফ্রেশার করবেন, আর এক্সপিরিয়েন্স হলে এক্সপিরিয়েন্স করবেন, যে কোনো একটা চুজ করে কন্টিনিউ বাটনে বাটনে ক্লিক করবেন। দেখুন ফার্স্ট পেজ ক্লিয়ার করার পরে কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে এবারে এসছে রিজিউম আপলোড। এখানে রিজিউম আপলোড করতে বলছে পিডিএফ আকারে, ডক্স আকারে, মোবাইল নাম্বার দিতে বলছে, ইমেল আইডি দিতে বলছে। এই তিনটা আপনি আপলোড করে দিন। আপলোড করে সাবমিট বাটনে ক্লিক করে দিন। দেখুন সাবমিট অপশানে ক্লিক করলে কিন্তু আপনার মোবাইলে একটা ওটিপি যাবে। এবার এখানে যে ওটিপিটা সাবমিট করে দিন, তারপর ভেরিফাই করে নিন। ওটিপি সাবমিট করার পরে কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু এখানে দেখুন thank you for your application, এখানে আপনাকে বলছে we will get in touch soon, অর্থাৎ আপনাকে খুব তাড়াতাড়ি কন্ট্যাক্ট করা হবে। তো এই অ্যাপ্লিকেশন করতে করতে আপনারা কিন্তু খুব হ্যাজেট নয়, আপনারা কিন্তু খুব সহজে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং এবং আপনাদের সবচেয়ে বড় কথা, কোনো পরীক্ষা হচ্ছে না, ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যম দিয়ে এটা নিয়োগ করা হচ্ছে এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই কিন্তু নিয়োগ করা হচ্ছে, শুধু একটা ডিস্ট্রিক্ট বলে তা নয়। আপনার যেখানে লোকেশন প্রেফার্ড লোকেশন সেই লোকেশানে ওরা নিয়োগ করবে। এবং অফিস অ্যাসিস্ট্যান্ট ছাড়াও অনেক পোস্ট এখানে আছে, কিন্তু আপনারা চাইলে আবেদন করতে পারেন, কোনো কস্ট লাগছে না, ফ্রি অফ কস্টে মোবাইল দিয়ে বাড়িতে বসে বসে আপনারা আবেদন করতে পারেন।
তো যাই হোক, এই ছিল আজকের সার্ভিস রিলেটেড ভিডিও। আপনাদের কাছে বরাবরের মতো অনুরোধ করব, আপনারা যদি আমার ভিডিওতে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই সংক্রান্ত আরও ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।